নমস্কার, আমি DrAshim Das। স্বাস্থ্য সম্বন্ধে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আচ্ছা, আপনারও কি প্রস্রাবে ফেনা হয়? তাহলে হতে পারে আপনারও প্রোটিন ইউরিয়া বা প্রস্রাবে প্রোটিন যাওয়ার সমস্যা আছে। এটি বিভিন্ন কিডনি রোগের একটি নীরব সংকেত হতে পারে। তবে চিন্তার কিছু নেই। আজকে আমরা এই ভিডিওতে জানব এর বিভিন্ন লক্ষণ, কারণ এবং হোমিওপ্যাথি কীভাবে এর এক কার্যকর সমাধান দিতে পারে। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে নতুন কিছু জানতে পারবেন। এবার বলি প্রোটিনিউরিয়া কী। প্রোটিনিউরিয়া মানে হচ্ছে মূত্রের সঙ্গে অস্বাভাবিকভাবে প্রোটিন বের হয়ে যাওয়া। আমাদের কিডনি স্বাভাবিকভাবে প্রোটিনকে ছেঁকে রাখে, তবে যখন কিডনির ছাঁকনি ক্ষতিগ্রস্ত হয় তখন প্রোটিন মূত্রে চলে আসে। তবে এটি অল্প সময়ের জন্য হলে তেমন চিন্তার কিছু নয়, কিন্তু দীর্ঘস্থায়ী হলে বিভিন্ন কিডনি রোগের লক্ষণ হতে পারে। কী কী কারণে প্রোটিনিউরিয়া হতে পারে? অনেক কারণে এটি হতে পারে। এদের মধ্যে উল্লেখযোগ্য কারণগুলি হল হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, glomerulonephritis, গর্ভাবস্থায় মহিলাদের প্রিএক্লেমশিয়া, কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ACE inhibitors, NSAID, loop diuretics, এছাড়া পেনিসিলামিনের মতো কিছু অ্যান্টিবায়োটিক্স ইত্যাদি। এছাড়াও শিশুরাও মাঝে মধ্যে কিছু পরিমাণে, অল্প পরিমাণে প্রোটিন হারাতে পারে, যেটা অনেক সময় স্বাভাবিক হিসেবেই ধরা হয়। এবার বলি প্রোটিনিউরিয়ার লক্ষণ বা উপসর্গগুলি কী কী। এর উল্লেখযোগ্য লক্ষণগুলি হল প্রস্রাব ফেনার মতো হওয়া, হাত পা মুখে ফোলা ভাব, ক্লান্তি, প্রস্রাবের রং এবং পরিমাণে পরিবর্তন, রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি। অনেক সময় কোনো উপসর্গ নাও থাকতে পারে, তাই নিয়মিত চেক আপ জরুরি। হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি দেহের ভেতরের ভারসাম্য ফিরিয়ে আনে এবং কিডনির কার্যকারিতা উন্নত করে। এখানে কিছু কার্যকরী হোমিওপ্যাথি ওষুধের নাম বলছি, তবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। উল্লেখযোগ্য ওষুধগুলি হল Apis mellifica, arsenic album, merc cor, Berberis vulgaris, Kali carb ইত্যাদি। প্রতিটি ওষুধই রোগীর মানসিক এবং শারীরিক লক্ষণের উপর নির্ভর করে নির্বাচন করা উচিত।
প্রোটিনিউরিয়া হলে কী কী সতর্কতা ও নিয়ম মেনে চলবেন? পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণে রাখুন, প্রোটিন এবং লবণযুক্ত খাবার নিয়ন্ত্রণে আনুন, নিয়মিত urine test করান এবং হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিন। উপসংহার: প্রোটিনিউরিয়া যেমন নীরব কিডনি সমস্যার ইঙ্গিত দিতে পারে, তেমনি সঠিক চিকিৎসা ও সচেতনতায় এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব। আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করে জানান। অন্যদেরও কাজে লাগতে পারে বলে মনে হলে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।